হ্যালো, আজকে আপনাদের জন্য একটা সুন্দর মানতাসার ডিজাইন নিয়ে আসছি। দেখুন, খুব নতুনত্ব এবং অত্যাধুনিক ডিজাইনের মধ্যে তৈরি করা আছে। খুব ভরাট এবং অনেক চওড়ার মধ্যে ডিজাইনটা করা আছে এবং খুব সূক্ষ্ম কাজের মধ্যে ময়ূর এবং সুন্দর সুন্দর পিস দিয়ে সাজিয়ে সুন্দর একটা মানতাসা বানানো হয়েছে। অনেক সুন্দর এবং এটা অনেক চওড়ার মধ্যে করা আছে এবং পুরো একটা পরলে আর এক হাতে পরলে আর কিছু পরার দরকার হবে না। খুব চওড়া এবং অনেকটা ওজনের মধ্যেই করা আছে। এটার ওজন করা আছে 18 গ্রাম 100 মিলি ওজন। অ্যাপ্রক্স আপনি 1,37,000 কি 38,000 টাকার মধ্যে আপনি এটা বানাতে পারবেন। চাইলে আপনি একটা সরুর মধ্যে একটু কম ওজনের মধ্যেও করতে পারবেন আপনার মতন করে। এবং এটা খুবই সুন্দর, দেখুন মধ্যে ময়ূরের মধ্যে ঠোঁটের মধ্যে মিনের মতো কাজ করা আছে। খুবই একটা সুন্দর একটা ডিজাইন এবং আপনাদের জন্য খুবই পারফেক্ট একটা হবে। তাই আজকে এই ডিজাইনটা নিয়ে আসলাম আপনাদের জন্য। আগামী দিনে আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসবো এবং আমার চ্যানেলে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।